অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। একদিকে অধিকাংশ রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের ঘোষণা চাইছে, অন্যদিকে বিভিন্ন মহল থেকে সরকারের মেয়াদ ৫ বছর করার দাবি উঠছে। কিন্তু সত্যিই কি ৫ বছর ক্ষমতায় থাকতে পারবে এই অন্তর্বর্তী সরকার? চলুন পুরো বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেই। অন্তর্বর্তী সরকারের গঠনের ৮ মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত জাতীয় নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ না হওয়ায় পুরো বিষয়টি নিয়ে সন্দেহের মাত্রা বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের চাপ প্রয়োগ করলেও এই প্রেক্ষাপটে অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে আরও ৫ বছর ক্ষমতায় রাখার দাবিও তুলছে। এই পুরো বিষয় নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। বিবিসি বলছে, বিএনপি সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে নির্বাচন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছে। এই দলটির দাবি, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, অন্যথায় রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। তবে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও কোনো নির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ দেননি। তার মধ্যে এই সরকারের মেয়াদ বাড়ানো নিয়ে গুঞ্জন উঠেছে। বিবিসি বলছে, এই পুরো বিষয়টি আলোচনায় আসে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর একটি বক্তব্যের পর, যেখানে তিনি জানান, জনগণ এই সরকারকে আরও ৫ বছর ক্ষমতায় দেখতে চায়।
আমরা বলতেছিলাম আপনারা আরো 5 বছর থাকেন।
তার এই বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টি হয় তীব্র বিতর্কের। সরকার হয়তো নির্বাচন বিলম্বিত করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায় বলে মন্তব্য করেছে বিএনপি। বিবিসি বাংলাকে একাধিক আইন বিশেষজ্ঞ বলেছেন, বর্তমান সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো উল্লেখ নেই, ফলে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সংবিধান বিরোধী বলে গণ্য হতে পারে। সুপ্রিম কোর্ট যে মতামত দিয়েছে তা বাধ্যতামূলক নয়। দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে একে সংসদীয় বৈধতা দিতে হবে, নয়তোবা এই সরকারকে আইনি এবং আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হবে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, একটি অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় ক্ষমতায় থাকে তাহলে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা হারাবে। একই সঙ্গে দেশের ভেতরেও সরকারের অংশীজনদের, যেমন রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং নাগরিক সমাজের সঙ্গেও দূরত্ব বাড়তে পারে। এদিকে বিএনপি ছাড়াও জামায়াত ইসলাম ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাচ্ছে, কিন্তু অপরদিকে এনসিপি সংস্কার শেষ না করে নির্বাচন চাচ্ছে না। এনসিপির মতে সংস্কার এবং বিচার প্রক্রিয়া শেষ না হলে নির্বাচন তাড়াহুড়ো হবে। এই মতপার্থক্য থাকার পরেও অধিকাংশ দলই দ্রুত নির্বাচনের পক্ষে। বিবিসি বলছে, বর্তমানে অন্তর্বর্তী সরকারের ৫ বছর ক্ষমতায় থাকার আলোচনা রাজনৈতিক অঙ্গনে একটি বিতর্কের সৃষ্টি করেছে। স্পষ্ট রোডম্যাপের অভাব এবং উপদেষ্টাদের বিভ্রান্তকর বক্তব্য এই অনিশ্চয়তা আরও গভীর করেছে। নির্বাচন যদি নির্ধারিত সময়ের বাইরে চলে যায়, তাহলে এটি রাজনৈতিক বৈধতা, আন্তর্জাতিক স্বীকৃতি এবং সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। তো এই পুরো বিষয়টি নিয়ে তাদের মন্তব্য হচ্ছে, সরকারের উচিত জনগণের আস্থা ফিরিয়ে দ্রুত নির্বাচন দেওয়া। তবে অধিকাংশ রাজনৈতিক দল মনে করছে, অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করবে। এখন দেখার বিষয়, নির্বাচন নিয়ে কবে স্পষ্ট ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে। এই পুরো বিষয়টি নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।